মিয়ানমারের রাখাইন রাজ্যে চলমান সংঘাতের প্রভাব পড়েছে দুই দেশের মধ্যকার বাণিজ্যে। টেকনাফ স্থলবন্দরে কার্যত স্থবির হয়ে পড়েছে আমদানি রপ্তানি কার্যক্রম। সীমান্ত এলাকার ব্যবসা বাণিজ্যে পড়েছে ভাটা। গত এক সপ্তাহ ধরে মিয়ানমার থেকে কোনো পণ্যবাহী ট্রলার আসেনি। স্থলবন্দরের কাস্টম সূত্র মতে, মিয়ানমার থেকে সবশেষ তেসরা ডিসেম্বর পণ্যবাহী জাহাজ এসেছিল। গত আটই ডিসেম্বর নাফ নদের ওপারে মংডু শহর দখলে নেয় আরাকান আর্মি। মূলত তাদের প্রতিবন্ধকতার কারণেই টেকনাফ স্থলবন্দরে রাখাইনের রাজধানী সিত্তে থেকে কোনো পণ্যবাহী ট্রলার আসেনি। বন্দরের কর্মকর্তারা বলছেন, সরকার প্রতিবেশী দেশটির দুপক্ষের সঙ্গেই আলোচনা অব্যাহত রেখেছে, খুব শীঘ্রই ভালো ফল আসবে। জানা গেছে, ডিসেম্বরে স্থলবন্দর থেকে সরকারের রাজস্ব আদায় হয় মাত্র ছয় কোটি টাকা, যেখানে জানুয়ারিতে আদায় হয়েছিল বিশ কোটি টাকা। স্বাভাবিক সময়ে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কোটি টাকার রাজস্ব আদায় হয় টেকনাফ স্থলবন্দরের মাধ্যমে। টেকনাফ স্থলবন্দর সূত্র থেকে জানা গেছে, টেকনাফ সীমান্তের ওপারে আরাকান আর্মি দখলের পরে মূলত এ বন্দরে পণ্যবাহী জাহাজ আসেনি, কারণ আরাকান আর্মি প্রতিবন্ধকতা তৈরি করে, সেজন্য পণ্য জাহাজ আসতে পারছে না। তবে সরকার সেদেশের দুই পক্ষের সঙ্গেই আলোচনা করছে, যাতে সীমান্তের বাণিজ্য স্বাভাবিক থাকে। বাংলাদেশের সীমান্ত ঘেঁষা মিয়ানমারের আরাকান রাজ্য এখন বিদ্রোহী গোষ্ঠী নিয়ন্ত্রণ নিয়েছে। আবার দেশটির সরকার যেহেতু এখনও জান্তা, তাই দুপক্ষের সঙ্গেই যোগাযোগ রাখছে বাংলাদেশ।